দিল্লির অক্ষরধাম স্বামীনারায়ণ মন্দির, এটি দিল্লির একটি খুবই গুরুত্বপূর্ণ এবং দর্শনীয় স্থান, যেখানে না গেলে তোমাদের দিল্লি ভ্রমণ কিন্তু বৃথা। আজকের ভিডিওতে আমি তোমাদের সেই অক্ষরধামেই নিয়ে যাব এবং সেখানে তোমরা কিভাবে যাবে সেই বিষয়েই আজকের এই ভিডিও। চলো তাহলে দেখে নিই। নিউ দিল্লি মেট্রো স্টেশন থেকে অক্ষরধামের দূরত্ব 29 কিলোমিটার এবং ভাড়া 30 টাকা। তবে প্রথমে নিউ দিল্লি স্টেশন থেকে তোমাদেরকে ওই ইয়েলো লাইন মেট্রো ধরে চলে আসতে হবে এই রাজীব চক। ইয়েলো লাইন, কারণ দিল্লি মেট্রোতে কিন্তু অনেকগুলো লাইন আছে। আর এই রাজীব চক থেকে তোমাদের করতে হবে একটা ইন্টারচেঞ্জ। সে ইন্টারচেঞ্জের জন্য আমার দিল্লি মেট্রোর যে ভিডিও আছে সেটা দেখে নিতে পারো। দেখো, এখান থেকে ইন্টারচেঞ্জ করলে তোমাদের আসতে হবে কিন্তু এই ব্লু লাইন মেট্রোতে। দেখতেই পাচ্ছ ওই পায়ের ছাপ, সেটা তোমরা ডিটেলস দেখে নেবে ওখান থেকে। এবং তারপর এখান থেকে তোমরা ব্লু লাইন মেট্রো ধরে প্রথম স্টেশন পড়বে বারাখাম্বা মার্গ, দ্বিতীয় স্টেশন মন্ডি হাউস, তৃতীয় স্টেশন সুপ্রিম কোর্ট এবং চতুর্থ স্টেশন ইন্দ্রপ্রস্থ, পঞ্চম স্টেশন যমুনা ব্যাংক এবং ষষ্ঠ স্টেশন কিন্তু পড়বে এই অক্ষরধাম। এই অক্ষরধাম স্টেশনে তোমরা নেমেই কিন্তু পৌঁছে যাবে পায়ে হেঁটে এই অক্ষরধাম মন্দির। আর এটা কিন্তু অক্ষরধাম মন্দিরের একদম বাইরের পোর্শনটি। দেখতেই পাচ্ছ তোমরা যে কত বড় এলাকা জুড়ে কিন্তু এই মন্দিরটি। আর এটি ক্যাম্পাস কিন্তু পৃথিবীর বৃহত্তম হিন্দু মন্দির ক্যাম্পাস হিসাবে উল্লেখযোগ্য স্থান অধিকার করে রয়েছে। তো আসো, চলো আস্তে আস্তে আমরা এবার মন্দিরের ভেতরে প্রবেশ করব। অক্ষরধাম মন্দির দিল্লী বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দির হিসাবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নথিভুক্ত হয়েছে। স্বামীনারায়ণ অক্ষরধাম বা অক্ষরধাম মন্দির নামে পরিচিত ভারতের অন্যতম জনপ্রিয় হিন্দু মন্দির। 141 ফুট উঁচু, 316 ফুট চওড়া এবং 556 ফুট লম্বা সুন্দরভাবে নির্মিত অক্ষরধাম মন্দিরটি বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দির ক্যাম্পাস হিসাবে জনপ্রিয়তা লাভ করেছে। আর দেখো, মন্দিরের ভেতরে কিন্তু দর্শনার্থীদের জন্য সব রকম ব্যবস্থাই কিন্তু রয়েছে। আর ওই যে দূরে নীল রঙের সেটটি দেখতে পাচ্ছ টিনের, ওটি কিন্তু অক্ষরধাম মেট্রো স্টেশন, দেখো স্ক্রিনের বাঁ দিকে। আর এর ভেতরে তো বললাম সব রকম সুযোগ সুবিধাই কিন্তু দর্শনার্থীদের জন্য রয়েছে। তবে এখানকার সিকিউরিটি ব্যবস্থা কিন্তু খুবই মজবুত, কারণ এই মন্দিরে মোটামুটি 1 কিলোমিটারের মধ্যেও কিন্তু কোনো রকম ইলেকট্রনিক্স গেজেট যেমন মোবাইল, ক্যামেরা, ফোন যাই হোক, এগুলো কিন্তু কোনো রকম অ্যালাউ নেই।
তাই তোমাদেরকে এই যে ক্যাম্পাস দেখতে পাচ্ছ, এইখানেই কিন্তু এই ব্যারিকেডের মধ্যে দিয়ে যাওয়ার সময় এখানে সব লকার রুম করা আছে, সেখানেই কিন্তু তোমাদের এই জিনিসগুলিকে রেখে যেতে হবে। যে কারণে আমি কিন্তু তোমাদের এই মন্দিরের ডিটেলস দিলাম এবং এই দূর থেকে যতটুকু পারলাম দেখালাম, কাছে কিন্তু যাওয়ার ক্ষমতা আমারও নেই। তাই আজকের ভিডিও এখানেই শেষ করব। তোমরা এভাবে এসে নিজেরা লাইভ দর্শন করো। তোমাদের অক্ষরধাম মন্দিরে কিভাবে যাবে এবং মন্দির ক্যাম্পাসটা মোটামুটি দেখালাম, দেখিয়ে কিন্তু আজকের ভিডিও এখানে শেষ করব। আর দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও। আর এই ধরনের ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট কোনো এপিসোডে। ভালো থেকো।